হ্যালো, আসসালামু আলাইকুম। Dhaka Holiday BD থেকে আবারও আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে আমি মল্লিকা মৌ নতুন আরেকটি ভিডিওতে আমরা আপনাদের সাথে কথা বলবো। তো আজকে হচ্ছে আমরা মূলত একটি সবচেয়ে টুরিস্ট স্পটের জন্য সবচেয়ে আপনার বেস্ট একটি প্লেস, সেটা হচ্ছে আপনার থাইল্যান্ড। তো আজকের এই ভিডিওটা মূলত আপনার থাইল্যান্ড নিয়ে। তো যারা হচ্ছে চিন্তা ভাবনা করছেন যে আমরা হচ্ছে মানে কি আপনারা মানে ছুটি কিভাবে কাটাবেন এবং হচ্ছে আপনারা যাবেন কোথায় ঘুরতে যাবেন, তো আপনাদের জন্য বেস্ট ডেস্টিনেশনটা হতে পারে হচ্ছে আপনার থাইল্যান্ড। তো থাইল্যান্ডে ঘুরতে গেলে হচ্ছে আপনার হচ্ছে মূলত আপনার থাইল্যান্ডের কোন কোন স্থানগুলোতে আপনারা ঘুরবেন, এছাড়া কিন্তু আপনার থাইল্যান্ডে বাংলাদেশ থেকে আপনারা কিভাবে যাবেন এবং হচ্ছে যাবতীয় কী ধরনের আপনার ডকুমেন্টস আপনার থাকলে হচ্ছে থাইল্যান্ডের ভিসাটা, টুরিস্ট ভিসাটা বিশেষ করে আপনার পিক করতে সুবিধা হবে। তো আজকের ভিডিওতে মূলত হচ্ছে আমরা এই তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো থাইল্যান্ড হচ্ছে আপনার মূলত আপনার দক্ষিণ এশিয়ার কিন্তু একটি সবচেয়ে সুন্দর একটি দেশ এবং এই দেশটা হচ্ছে মূলত আপনার তার ন্যাচারাল বিউটি এবং তার হচ্ছে আপনার মূলত কিছু বিচেস, সমুদ্র সৈকত, এছাড়াও কিন্তু আপনার অনেকগুলো জনপ্রিয় হচ্ছে আপনার হোটেল এবং হচ্ছে আপনার অনেক কিছু আছে এবং জাতীয় উদ্যান রয়েছে সেখানে একটি। তো এই হচ্ছে এই স্থানগুলোর জন্য কিন্তু থাইল্যান্ড খুবই জনপ্রিয় এবং এটাকে একটা বেস্ট টুরিস্ট স্পট বলা হয়ে থাকে। তো হচ্ছে আপনারা থাইল্যান্ডে যাবেন, তো থাইল্যান্ডের ভিসাটা পিক করার জন্য কিন্তু আপনার নর্মালি হচ্ছে কিছু ডকুমেন্টস লাগবে। এছাড়াও থাইল্যান্ডে কিন্তু আপনাকে এখন আপনার ই ভিসাটা হচ্ছে আপনার হচ্ছে, তো ই ভিসার মাধ্যমে কিন্তু আপনাকে যেতে হবে এবং এই ই ভিসাটা হচ্ছে মূলত আপনার একটু সময় লাগছে, কিন্তু ভিসা হচ্ছে। তো আপনার ভিসা প্রসেসিং হতে মূলত হচ্ছে আপনার বেশি সময় লাগে না। তো অল্প সময়ের মধ্যে হয়তো ভিসা আপনার সব সাবমিট হওয়ার পরে, আপনার ফাইল সাবমিট হওয়ার পরে আপনার 2 থেকে মানে নর্মালি আপনার 2 সপ্তাহের মধ্যে হচ্ছে আপনার ভিসাটা প্রসেসিং হয়ে যাচ্ছে। তো আপনারা যারা থাইল্যান্ডে যাবেন তারা কিন্তু হচ্ছে মূলত আপনার বাংলাদেশ থেকে হচ্ছে সরাসরি আপনারা হচ্ছে ব্যাংককের সুবর্ণভূমি এয়ারপোর্টে হচ্ছে আপনাদেরকে ল্যান্ড করতে পারেন, যেটাকে হচ্ছে আপনার সংক্ষেপে হচ্ছে আপনার বিকেকে বলা হয়ে থাকে। এছাড়াও আপনার ডংমং আছে, তো ডংমংয়ে হচ্ছে আপনার ব্যাংককের ডংমংয়ে হচ্ছে আপনারা এই এয়ারপোর্টে হচ্ছে আপনারা নামতে পারেন, ল্যান্ড করতে পারেন। এছাড়াও কিন্তু আপনার থাইল্যান্ডের থেকে হচ্ছে আপনারা যে স্থানগুলো ঘুরে দেখতে পারেন সেটা হচ্ছে আপনার ফুকেট আছে, ফিফি আইল্যান্ড আছে। এছাড়াও কিন্তু ব্যাংককে অনেক শপিং মল রয়েছে যেখানে হচ্ছে খুব চিপ রেটে আপনারা শপিং করতে পারবেন। তো হচ্ছে আপনার এই শপিংগুলো হচ্ছে আপনারা ওখান থেকে খুব সস্তায় আপনারা করতে পারবেন। যে কোনো আপনার হ্যান্ডমেড হচ্ছে আপনার প্রোডাক্ট থেকে শুরু করে আপনার সব ধরনের জিনিস কিন্তু ওখানে খুবই চিপ রেটে, অর্থাৎ খুব সস্তায় হচ্ছে আপনার বাংলাদেশ থেকে খুব সস্তায় হচ্ছে আপনারা সেখান থেকে আপনারা নিতে পারবেন। তো থাইল্যান্ডে যেহেতু আপনারা যাবেন, তো নর্মালি আপনার যে কিছু ডকুমেন্টস দিতে হবে সেটা হচ্ছে আপনার একটি পাসপোর্ট এবং হচ্ছে আপনার 2 কপি ছবি, এছাড়াও কিন্তু আপনার একটি ভোটার আইডি কার্ড। তো নর্মালি এই ডকুমেন্টসগুলো থাকলে কিন্তু আপনার থাইল্যান্ডের ভিসাটা খুব ইজিলি পিক করতে পারবেন।
এছাড়াও যদি আপনি বাংলাদেশ থেকে বিভিন্ন ধরনের পেশায় থাকেন, যেমন আপনি যদি গভ হোল্ডার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার জিও ফর্ম, তো এটাকে হচ্ছে জিও ফর্মটাকে আপনাকে ইংরেজিতে নোটারাইজ করে দিতে হবে। আর যদি আপনি প্রাইভেট সেক্টরে জব করে থাকেন সেক্ষেত্রে আপনার এনওসি, আপনার ভিজিটিং কার্ড এবং হচ্ছে আপনার আইডি কার্ড এবং একটি স্যালারি সার্টিফিকেট, তো এই ডকুমেন্টস মূলত আপনার দিতে হবে। এবং এই এনওসি কপিটা মূলত হচ্ছে আপনার একটু মানে অফিসিয়াল প্যাডে আপনি দেওয়ার চেষ্টা করবেন। এছাড়াও কিন্তু আপনার যে স্যালারি স্টেটমেন্ট রয়েছে এটাকে খুব সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করবেন। তো এই হচ্ছে মূলত আপনার ডকুমেন্টস। আর আপনার যদি আদারওয়াইজ বিজনেস থাকে, মানে আপনি যদি প্রফেশনাল বিজনেস প্রফেশন হয়ে থাকে, তো সেক্ষেত্রে কিন্তু আপনার বিজনেসের যে ট্রেড লাইসেন্স কপি রয়েছে এটা আপনাকে দিতে হবে এবং অবশ্যই একটি এই বিজনেস ট্রেড লাইসেন্স কপিটা আপনাকে ইংরেজিতে নোটারাইজড করে দিতে হবে। তো নর্মালি এই ডকুমেন্টসগুলো থাকলে কিন্তু আপনারা থাইল্যান্ডের ভিসাটা খুব ইজিলি পিক করতে পারবেন। এছাড়াও থাইল্যান্ডের ই ভিসাটা প্রসেসিং হতে এখন বাংলাদেশ থেকে মূলত হচ্ছে আপনার নর্মালি 1 সপ্তাহ থেকে 2 সপ্তাহ লাগে। অ্যারাউন্ড আপনার 2 সপ্তাহের মধ্যে হচ্ছে কিন্তু আপনি ভিসাটা পেয়ে যাবেন। তো এই প্রত্যেকটি ডকুমেন্টস কিন্তু সুন্দরভাবে আপনারা গোছানো থাকলে কিন্তু আপনি থাইল্যান্ডের ভিসাটা খুব ইজিলি পিক করতে পারছেন। তো থাইল্যান্ডের ফুকেটে রয়েছে, ফুকেটে আপনারা ঘুরতে পারবেন। এছাড়াও কিন্তু আপনার ফিফি আইল্যান্ড, যেটা হচ্ছে আপনার খুবই নেচারের জন্য খুবই বিউটিফুল একটি প্লেস থাইল্যান্ডের। তো আমাদের বাংলাদেশে যেরকম হচ্ছে আপনার মূলত বোটানিক্যাল গার্ডেন রয়েছে, যেটাকে আমরা জাতীয় উদ্যান বলা হয়ে থাকি, তেমন কিন্তু আপনার থাইল্যান্ডেও কিন্তু এরকম একটি জাতীয় উদ্যান রয়েছে। তো থাইল্যান্ডে ঘোরার জন্য আপনারা যারা হচ্ছে যাবেন, তো তারা কিন্তু মূলত আপনার ব্যাংকক, ফুকেট এবং হচ্ছে আপনার ফিফি আইল্যান্ড এই স্থানগুলোকে আপনারা বেছে নিতে পারেন। তাহলে হচ্ছে আপনার থাইল্যান্ডের যে ভ্রমণটা রয়েছে এটা ঘোরা আপনার সার্থক হবে। তো ভিউয়ার্স, আমরা Dhaka Holiday BD কিন্তু হচ্ছে মূলত আপনার বিভিন্ন দেশের ট্যুরিস্ট, বিজনেস, মেডিকেল এবং কনফারেন্স ভিসা করে থাকি। তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের Dhaka Holiday BD র হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগ করতে পারেন। এবং আমাদের একটি ইউটিউব চ্যানেল রয়েছে Dhaka Holiday BD র, যেখানে ট্যুরিস্ট ভিসা রিলেটেড যাবতীয় তথ্য রয়েছে। তো আপনারা কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবের মাধ্যমে বিভিন্ন কান্ট্রির ট্যুরিস্ট রিলেটেড ডকুমেন্টস সম্পর্কে জানতে পারবেন। ধন্যবাদ।